ইসলামপুরের মাটি, ইসলামপুরের মাটি, ইসলামপুরের মাটি,
অনেকদিন ধরেই ভাবছিলাম যে সিরাজাবাদে আসবো, তো আসা হয় নাই, বাট আজকে আসা হয়েছে আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে, কারণ এখানে আপন জনদের ভিতরে ফিরে আসতে পারলে কিন্তু সবারই ভালো লাগে, কি বলেন, তাই না? এখন কেন আসছি আসলে? এখানে তো আসছি সবার সাথে পরিচিত হইতে, আমার নিজের পরিচয় দিতে। সবাই আপনাদেরকে অলরেডি বলে ফেলেছেন যে আমার বড় ভাই নজরুল ইসলাম খান, তার ডাক নাম মুন্নু। এখন আপনারা অনেকে হয়তো এখন আরো বেশি মনে করতে পারবেন। আমার আব্বা ছিলেন ডাক্তার রিয়াজুল ইসলাম খান, সো রিয়াজুল ডাক্তার হিসেবে পরিচিত ছিলেন উনি বেশি। আব্বা এবং ওই মিয়াবাড়ির ফারুক ডাক্তার, ওনারা দুইজন ছিলেন খুবই ক্লোজ ফ্রেন্ড। যে ফারুক ডাক্তারকে মুক্তিযুদ্ধের সময় ওই যে এগারো জনকে মেরে ফেলছিল, তার ভিতরে ফারুক ডাক্তার ছিল আনফরচুনেটলি, হাসান হাফিজুর রহমানের বড় ভাই। এনামুল হক খান চাচা মিয়ার কথা বললেন, আমাদের ছোট চাচা, উনি এলাকা থেকে অনেক লোককে সেনাবাহিনীতে নিয়ে গেছেন, যেটা বললেন যে বা চার আঙ্গুল ছোট ছিল তারপরেও ওনা ইয়ে করেছে।
উনি এনাম কমিটির সভাপতি, নিয়োগ কমিটির।
সো এনাম কমিটি, হ্যাঁ, ওনার নামেই হয়েছিল। তো এখন আমাদের ফ্যামিলি আপনারা সবাই জানেন, এখানে আসলে এত কিছু বলার আসলে কোনো দরকারও নাই। আমরা কেন আজকে আমি এখানে, কারণ হলো যে একটা সময় মনে হয় না যে জীবনে কি করলাম। আমি আমার পড়াশোনাটা বিদেশে, বিদেশে পড়াশোনা করে বিদেশে থেকে যেতে পারতাম, আমি অস্ট্রেলিয়াতে থাকতে পারতাম, আমি ইংল্যান্ডে থাকতে পারতাম, কিন্তু থাকি নাই। আমার কানাডায় নাগরিকত্ব হয়ে গেছিল দুই হাজার ছয় সালে, শেষ পর্যন্ত ওইটাও নেই নাই। আমি দেশেই থেকে গেলাম, দেশেই ছিলাম ঢাকায়। কিন্তু এখন মনে হচ্ছিল গত কিছুদিন ধরেই দুই হাজার বারো সাল থেকে আমি একটু গ্রামে আসা শুরু করি। আপনারা সবাই জানেন, আমি জানি না নদী ভাঙ্গনের কারণে আপনারা অনেকে স্থানান্তর হয়ে হয়তো এখানে চলে আসছেন, হয়তো কুলকান্দিতেই ছিলেন আগে। তো নদী ভাঙ্গার ব্যাপারটা আমাদের ফ্যামিলিও বোঝে, কারণ আমরা নিজেরাও নদী ভাঙ্গার শিকার। সো আমরাও কিন্তু নদী ভাঙ্গার কারণে স্থানান্তর হয়ে এখন যেখানে বাড়িটা আমরা করেছি খানবাড়ি, সেটা কিন্তু আমাদের আসল বাড়ি না। আমাদের আসল বাড়ি তো নদীতে চলে গেছে, যেখানে আমাদের জন্ম। ইভেন মঞ্জুর হাসান খান ওনাদের জন্মও যে জায়গায়। তো আমরাও নিজেরাও জানি নদী ভাঙ্গা কতখানি একটা করুণ, একটা মর্মান্তিক বিষয়। এটার কারণে আপনারা বাড়ি ছেড়ে অন্য জায়গায় যে বাড়ি করতে হয়, আবার নতুন করে আত্মীয় স্বজন হয়, তাই না? বছরের পর বছর থাকেন।
সো নদী ভাঙ্গনের বিষয়টা আমরা দেখেছি, আমি খুব ক্লোজলি এখানে এসে সবার সাথে যখন মিশি তখন দেখলাম যে আমাদের একটু শিক্ষার হারটা বেশ কম। বিশেষ করে জামালপুর, এই ইসলামপুর, এইসব জায়গাতে শিক্ষার হার ন্যাশন ওয়াইড যেটা শিক্ষার হার সেখান থেকে অনেক কম। এখন শিক্ষার হার কম থাকলে পরে কিন্তু শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা সবাই জানি, তাই না? এবং শিক্ষা ছাড়া কর্মসংস্থানও কিন্তু ভালো করে হয় না, তাই না? সো শিক্ষার হার এটাও একটা আমাদের ইস্যু, শিক্ষাকে আমাদেরকে খুব ইম্পর্টেন্টলি নিতে হবে। নদীর ভাঙ্গন, শিক্ষা, এখানে কারা বললেন যে এখানের একটা ব্রিজের প্রচন্ড প্রয়োজন। তো এই জিনিসগুলো সবাইকে করতে হবে, কিন্তু এটা তো আমরা কেউ ব্যক্তিগত পর্যায়ে করতে পারবো না। কিছুদিন আগে আমাদের যাতায়াতের একটা রাস্তা ছিল জারুলতলায়, তো ওই রাস্তাটা অনেকদিন ধরে ভাঙা ছিল। তা আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে রাস্তাটা এরকম ভাঙা, এরা ঠিক করে না কেন, কারণ ওই রাস্তায় রিক্সা উল্টে পড়ে যাচ্ছে, অনেকে ব্যথা পাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরে আমরা নিজেরাই কিন্তু কিছু ইট খোয়া টোয়া দিয়ে, বালি দিয়ে, এগুলো দিয়ে আমরা রাস্তাটা কিন্তু মোটামুটি ঠিক করা হয়েছে, কি বলেন? তো এখন মাশাআল্লাহ অন্তত গাড়ি পড়বে না, একটু ঝাঁকি খাবে কিন্তু যাবে। কিন্তু এগুলো তো ব্যক্তিগত পর্যায়ের ছোট মানে ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, কিন্তু বড় কাজ করতে হলে কিন্তু আমাদের বড় ক্ষমতা লাগে, বড় ক্ষমতা ছাড়া তো পারবো না। তো তখন চিন্তা করলাম যে বড় ক্ষমতা কি? বড় ক্ষমতা তো এখন এখানে সংসদ সদস্য হইতে হবে। ইউপি চেয়ারম্যান হয়েও কিন্তু তেমন লাভ নাই, কারণ তাহলে তো আমি আমার ইউপি, আমার ইউনিয়ন পরিষদেই শুধু করতে পারবো। কিন্তু আমি যদি পুরো ইসলামপুরের জন্য করতে চাই তাহলে আমাকে সংসদ সদস্য হওয়া ছাড়া আসলে কোনো উপায় নাই। কিন্তু সংসদ সদস্য হতে চাওয়াটা তো আবদারের বিষয় না। আমার মেজো ভাই নজরুল ভাই, ওনাকে যেয়ে কি আমি বলবো যে মেজো ভাই আমি না এমপি হইতে চাই, আর উনি বলবে আচ্ছা তোকে আমি এমপি দিয়ে দিব? এটা তো হয় না এইভাবে। এইভাবে কি হবে? আমাকে এমপি হওয়ার জন্য যোগ্য হতে হবে তো। সো আমার যোগ্যতা আছে কিনা সেটা নিয়ে প্রথমে নিজের কাছে পরীক্ষা দিতে হয়। এবং সেই পরীক্ষাটা কি? শিক্ষাগত যোগ্যতার ব্যাপার আছে, মানসিকতার ব্যাপার আছে। কারণ আমরা এখানে না সবাই কিন্তু প্রতিশ্রুতি দেই, আর বাংলাদেশে আমরা এটা অনেকে নিয়েও ফেলছি আমাদের জীবনের অংশ হিসেবে, যে ওই ইলেকশনের সময় এসে অনেক কিছু বলবে কিন্তু করবে না তেমন কিছুই,
ঠিক
তাই না? কিন্তু যদি অল্প কিছু করে মানুষ তাতেই সন্তুষ্ট হয়ে যায়। আমাদের সন্তুষ্টির লেভেলও কিন্তু অনেক কম, তাই না? শুধু যদি একটুখানি রাস্তা একটুখানি ইট দিয়ে করে আমরা তাতেও খুশি হয়ে যাই। কিন্তু করার আছে অনেক কিছু। পনির বলছিল যে আমাদের এখানে শত হাজার কোটি টাকার প্রজেক্ট আসে, সেই প্রজেক্টটার কাজ ঠিক মতো যদি হইতো তাহলে আজকে সত্যি কথা আপনারা এখান থেকে ওখানে যাওয়ার সময় অন্তত ঝাঁকিও খেতেন না, বা রিক্সা উল্টায় পড়ে যেত না। অনেক রাস্তাঘাট ভালো না, তো এগুলো অনেক কাজ আছে।
ঠিক,
এই কাজগুলো করার একটা ইচ্ছা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই কাজ করতে যেয়ে আমি কিন্তু দেখবো না যে আমার পাশের বাড়ির কাজ হচ্ছে নাকি আমার ওই দূরে সিরাজাবাদে কাজ হচ্ছে, পুরোটাই ইসলামপুর।
পুরাটাই ইসলামপুর, তাই না? আমাদের পুরো ইসলামপুরকে এক নজরে দেখতে হবে। কিছুদিন আগে একটা জায়গায় পড়লাম যে যখন এইসব জায়গায় কেউ যায় তাকে কিন্তু একটা শপথ নিতে হয় যে আমি কোনো রকম রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া, কোনো রকম পক্ষপাতিত্ব না করে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব, তাই না? এরকমই তো এমপিদের শপথ নিতে হয়, প্রধানমন্ত্রীকে মন্ত্রীদেরকে শপথ নিতে হয়। কতজনই শপথটা মনে রাখে বলেন তো? তারা কিন্তু রাগ বিরাগ করেই ফেলে। শপথ নিয়ে যখন হাতে ক্ষমতা চলে আসে তখন ও ও না আমারে বকা দিছিল, ও না আমারে মারছিল, ও না আমার জমি দখল করছিল, এইবার ওরে খাইছি আমি, মানে এরকম একটা ব্যাপার চলে আসে না, ক্ষমতা আসছে। কিন্তু আমরা যদি যেটা বলছি সেটা যদি আমরা করি, আমরা যদি আমাদের কথা রাখি, তাহলে কিন্তু আর এই সমস্যা ইনশাল্লাহ আসবে না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আজকে এখানে যা যা কথা বলবো এর থেকে বেশি কাজ হবে, কম হবে না ইনশাল্লাহ। এখন কতটুকু পারবো সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি তো এর আগে এমপিও ছিলাম না, আমি জানি না যে কঠিন কতটুকু, বাট যতটুকু বাজেট আসবে ইনশাল্লাহ তার সবচেয়ে বেশি বাজেট ইনশাল্লাহ আমরা সৎ কাজে ব্যয় করব, ওই প্রজেক্টটা ব্যয় করব, এইটুকু বলতে পারি। আমি কখনো আগের কে কি করে গেছে আমি এটাতে বিশ্বাসী না, যেটা চলে গেছে সেটা চলে গেছে, কিছু করার নাই। আপনি ক্যালেন্ডারের পাতা গতকালকে উল্টায় কোনো লাভ হবে না, ঘড়ির কাঁটা আপনি পিছায় দিতে পারেন, কিন্তু সময় সময়ের মতো আগাই গেছে, তাই না জিনিসটা? তাই তো? সো আগের কথা বলে কিন্তু কোনো লাভ নাই, কে দোষ করছে কে কি করছে কোনো কিছু দরকার নাই, সবাই কিছু না কিছু আমরা করব, ঠিক আছে? এখানে কেউ কারোকে দোষারোপ করার দরকার নাই, কিছু না। তবে একটা জিনিস বলে রেখে দেই, সেটা হচ্ছে অন্যায়কে কোনো রকম প্রশ্রয় আপনারাও দিবেন না, আমি তো দিবই না, ঠিক আছে? ইনশাল্লাহ আমার যদি হাতকে শক্তিশালী করেন, একটা কথা বলতে পারি, কোনো নিরপরাধ লোক ইসলামপুরে ভুক্তভোগী আর হবে না ইনশাল্লাহ। আপনারা যারা নিরপরাধ আছেন, যে কোনো রাজনৈতিক দল করা কিন্তু কোনো অপরাধ না। রাজনৈতিক দল যদি সেটা নিষিদ্ধ না হয়ে থাকে, সেটা করার রাইট নাগরিক হিসাবে সবার আছে। কিন্তু আপনি যদি অপরাধ করে থাকেন, আপনি কোন দল করছেন সেটা কিন্তু বিষয় হওয়ার কথা না। কিন্তু পুলিশ, আইন প্রয়োগকারী সংস্থা এসে কাউকে হয়রানি করবে বিনা অপরাধে, সেটা ইনশাল্লাহ হইতে দিব না, সেটা হবেও না ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা ওই ব্যাপারে আপনারা একেবারে নিশ্চিত থাকেন। সবাই বলছিল যে আমার হাত শক্তিশালী করেন, কেন করবেন? শুধুমাত্র তখনই করবেন যখন আপনারা ভাববেন যে এই লোকটা আমাদের জন্য ভালো কিছু করবে। যদি এই বিশ্বাসটা আপনারা আমাদের উপরে রাখেন, আমার উপরে রাখেন, আমার সাথে থাকেন প্লিজ।
ফরহাদ ভাইয়ের ঘাটে, ইসলামপুরের মাটি, ফরহাদ ভাইয়ের ঘাটে, ইসলামপুরের মাটি, ইসলামপুরের মাটি, ফরহাদ ভাইয়ের ঘাটি, জিয়ার সৈনিক।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, নামাজের সময় হয়ে হয়ে যাচ্ছে। আমি রবিন, তোমাকে অনেক ধন্যবাদ জানাই। কোথায় তুমি? আচ্ছা, রবিনকে অনেক ধন্যবাদ, কারণ ও বোধহয় এটা অর্গানাইজ করেছে। আমি সবার নাম বলি নাই, কারণ যদিও আমি আরেকটু সময় নিব, বাট একটা মজার ঘটনা বলি। সেদিন নজরুল ভাই আমাকে বললো এটা, যে মিটিংয়ে আমরা বক্তব্যের সময় বলি এখানে উপস্থিত অমুক আছেন তমুক আছেন, এগুলো আমরা বলতে যাই, কিন্তু আসলে ওইটাতেই দুই তিন মিনিট চলে যায়। বাট এটা একটা অভ্যাস। জিয়াউর রহমান সাহেবের একটা মিটিং এর ঘটনা মেজো ভাই বললেন ওই দিন, যে এক বক্তা উঠে এই মঞ্চে যতজন আছে তাদের নাম বলছে সবারটা, এবং পদবি সহ এবং বিভিন্ন খেতাব সহ এই সেই। বলার পরে উনি যখন বক্তব্য শুরু করতে গেছে, জিয়াউর রহমান সাহেব নাকি বলছে তুমি বসো, তোমার সময় শেষ। বলে কি স্যার, আমি তো আমার বক্তব্য দিই নাই। তাহলে এত কথা বললা কেন তখন? বুঝতে পারছেন তো? এটা হচ্ছে যে আমরা জানি না, এটা হয়তো বা কালচার, কিন্তু আমাদের এখানে সময় যেহেতু কম, অনেকে আসলে আপনি বোধহয় বলছিলেন যে আরো অনেক কথা আছে। I am sure যে অনেক কথা আছে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আবার আসবো, একটু বেশি সময় নিয়ে আসবো, আমরা তখন অনেক কথা শুনবো, কারণ এগুলো শোনাটাই কিন্তু কাজ, এবং তারপরে ওটার প্রতিকার করা কাজ। শুধু শোনাটা তো এটা হলো করে কারা? যারা মনোবিজ্ঞানী। আমরা তো মনোবিজ্ঞানী, আমরা এখানে জনহিতকর কাজের জন্য আসছি, আমরা শুনবো, প্রতিকার করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবেন। আমাকে স্বাগত জানানোর জন্য অনেক ধন্যবাদ। আশা করব ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে, আপনাদেরই সন্তান আপনাদের ভিতরে ফিরে আসবে আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।